তো গাইস, হঠাৎ মরুভূমিতে আইসা আমি হারায় গেছি। তো আমি যেদিক দিয়েই তাকাইতেছি না খেলাই, মানে কোনো দিক দিয়ে আমি কোনো কিছু দেখতে পারতেছি না, সব খালি বালু আর বালু, ঠিক আছে। তো ইতিমধ্যে আমার কাছে ফোন আছে, ফোনের চার্জও আছে পর্যাপ্ত পরিমাণে, তবে এই জায়গায় নেট কানেকশন পাওয়া যাইতেছে না। তবে আমি সামনে আগাই, যতটুকু আগাইতে পারি। তো আমি যাইতেছি পশ্চিম দিকে। আসলে আমি যতটুকু জায়গায় গেছি, যাওয়ার পরে আমাদের গাড়ির যে মানে র্যাকগুলা ছিল, ওই র্যাকগুলা মুছে গেছে বালুর জ্বর হওয়ার কারণে। তো আমরা লোকেশনে এখন খুঁজে পাইতেছি না। তো আমরা পশ্চিম দিক টার্গেট করতেছি যে সূর্যটা কোন দিক দিয়ে ডুবে। তো তারপর মনে করেন যে সূর্যটা এখন এই দিকে আছে। তো এই সূর্যটা যখন ডুববে তখন আমরা বুঝবো যে ওইটা হইতেছে পশ্চিম। আর মেইনলি কথা হচ্ছে যে এই পশ্চিম দিকে তারপর আমরা রওনা দিব আর কি। তো আমরা ইতিমধ্যেই মানে চোখ যতটুকু যাই অতটুকু মরুভূমি, চোখ যতটুকু যাই এর মাঝখানে আর কোনো কিছু নাই, ঠিক আছে। তো সবার কাছে দোয়া রইল যেন আমরা যাইতে পারি, ঠিক আছে, সুন্দর করে সহি সালামতে যাইতে পারি। তো চারিদিকে মরুভূমি ভাই, চারিদিকে, এখানে কোনো অপশন নাই, ঠিক আছে। দোয়া চাই সবার কাছে।